মারুর ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেল মারুর। অবাক হয়ে যাচ্ছ না? এটাই সত্যি। প্রমাণ তোমাদের আজকে তোমাদের প্রমাণ তুলে দেবো, একদম ভিডিওতেই প্রমাণ তুলে দেবো যে মারুর ডিভোর্স হয়ে গেছে, মারুর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তাই না? হয়ে গেছে, সেটা তোমাদের বলবো আজকে। আর বলবো কালকে মন্দিরাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে মন্দিরা একটা কমেন্ট করে গেছে। মন্দিরার মাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, ফোনটা একটা ফোন কেন কিনে দেয়নি, তো ও বলে গেছে আমাকে কমেন্ট করে, সেই কমেন্টটা পড়ে তোমাদের শোনাবো। হ্যাঁ, আমিও জানতাম যে ওর মার কাছে আরেকটাও ফোন আছে, তো কিসের অসুবিধার জন্য নিপা ভিডিও দিতে পারবে না, কতটা নির্বোধ তোমাদের আবার আরেকবার বলবো যে কতটা নির্বোধ হলে এগুলো করে। তো সেই নির্বোধে মানে নির্বুদ্ধিতার জন্যই নিপা ভিডিও দিতে পারবে না যতক্ষণ না ওই ফোনটা ঠিক হবে। আর রইল বাকি সুতপা। সুতপা কালকে একটা ভিডিও করেছে, ভিডিওতে অনেক ইনফরমেশান দিয়েছে, ইনফরমেশান না অনেক কিছু বলেছে, তারই উত্তর দেবো, তারই উত্তর দেবো। কারণ মন্দিরাকে ওর ধারণা মন্দিরাকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আগলে রেখেছে, তারা কিছু গোপন কথা মন্দিরা সেগুলো শেয়ার করছে, সেগুলো তাদের কাছে আসলো কী করে। প্রসঙ্গত আমিও তখন আমিও এদের মধ্যে পড়ি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর মন্দিরাকে নিয়ে যেহেতু ভিডিও করছি, এবং কিছু গোপন কথা চ্যাট, দুটো হোয়াটসঅ্যাপ চ্যাট যেহেতু আমি তুলে দিয়েছি, সেহেতু ও যখন বলেছে কথাটা উত্তর দিতেই হবে। আর ও বলেছে ও মনে প্রাণে চায় ও যে মারুর আর মন্দিরার মিল হয়ে যাক, কিন্তু আমি তথা মন্দিরার ভালোবাসার ভিউয়ার্সরা কেউ চায় না, কেউ চায় না মারু মারুর সাথে মন্দিরার মিল হয়ে যাক, এটা কেউ চায় না। বোঝাতে পারলাম? কেউ চায় না। কারণ যে ক্ষতিকর সে, যে ক্ষতিকারক সে আবারও ঢুকলে আবার ক্ষতিকার করবে, এটা আমার মনে হয়। এবং আমার মনে হয় এটা মন্দিরারও তাই মনে হবে। এখন বলা যায় না, এদের কথা তো বলাও যায় না, কিন্তু আমরা কেউ চাই না, তথা মন্দিরার যে শুভাকাঙ্ক্ষীরা, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যখন যেটা দেখবো তখন সেটা বলবো। কালকে মন্দিরা একটা অন্যায় করুক, একদম ঝেড়ে কাপড় পরিয়ে দেবো, একবারও ভাববো না। তো যাই হোক, তো সেটাই বলছি যে ভিউয়ার্সরা চায় না যে মারুর যে কীর্তিকলাপ আজ পর্যন্ত উঠে এসছে, সেখানে দাঁড়িয়ে মন্দিরার জীবনে ও আর ফিরে আসুক বা মন্দিরার সঙ্গে মিলমিশ হয়ে যাক। চলো এসবটা নিয়ে আজকের ভিডিও প্রমাণ দিয়ে দেবো। ডিভোর্স যে হয়ে গেছে, মারুর যে ডিভোর্স হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে একদম শেষে একটা প্রমাণ তুলে দেবো। হ্যাঁ, প্রমাণ তুলে দিয়ে তোমাদের দেখিয়ে দিয়ে যাবো যে মারুর ডিভোর্স হয়ে গেছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি হবে, তোমাদের একটা মানে মূল্যবান কমেন্ট, মূল্যবান কমেন্ট করে যাবে। আর ভালোবাসার মানুষ কতটা আমাকে ভালোবেসেছে সত্যি, সেই জন্য আমি ধন্য। সেই জন্যই আজকে দুটো কমেন্ট পড়বো, দুজনের দুটো কমেন্ট পড়বো। একটা মন্দিরার কমেন্ট পড়ে উত্তর দেবো এখানে, আর একটা মন্দিরারই খুব কাছের মানুষ সুস্মিতা সরকার, সরকারটা কেমন যেন বানানটা লেখে, বলবো সুস্মিতা, যে নাকি ইউএসএ বোধহয় থাকে, আমেরিকায় থাকে বোধহয়, খুব কাছের মন্দিরার একজন ভিউয়ার্স, যার এই টাকাটা মানে তার যা ভালোবাসার যে টাকাটা এসেছিলো সেটা একটা ভালোবাসা জানাতেও যেটা মারু ভুলে গেছিলো। তো যাই হোক, এ ওকে ঠেলা দিয়েছিল। সেই সুস্মিতা আমাকে কমেন্ট করেছে একটা, খুব মানে ও আপ্লুত এবং অভিভূত হয়ে গেছি, এগুলোকে অ্যাচিভমেন্ট বলে। তো যাই হোক, এগুলো সবই মন্দিরার ভালোবাসার ভিউয়ার্স। যেহেতু মন্দিরাকে নিয়ে ভিডিও করছি, অবশ্যই এরা আমাদের এখন ভিউয়ার্স হয়ে গেছে। আমার অন্তত ভিউয়ার্স হয়েছে। সুস্মিতা আছে, পায়েল আছে, পায়েল আবার মেক্সিকো, বারবার ভুলে যাই ওর জায়গাটা, মদনপুর বানিয়ে দিই। তো পায়েল আছে, আমাদের সোনালী গুপ্ত আছে, এরা সবাই মন্দিরার ঘর থেকে আমার ঘরে এসছে, মানে মন্দিরার ভিউয়ার্স, তারাই আমার এখন ভিউয়ার্স হয়েছে এবং অনেক ভালো ভালো কমেন্ট করে, ভালো লাগে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও অবশ্যই বলবো, তো অবশ্যই বলবো যে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমে কোথা থেকে শুরু করি? প্রথমে শুরু করি সুতপাকে দিয়ে শুরু করি। কালকে সুতপা একটা ভিডিও করেছে রাত্রিবেলা। সুতপা ভিডিওতে বলেছে যে ও মনে প্রাণে চায় মারুর সাথে মন্দিরার মিলমিশ হয়ে যায়। তোমাদের বললাম যে আমি তথা হয়তো শুভাকাঙ্ক্ষী, যারা অ্যাকচুয়ালি যারা মন্দিরাকে ভালোবাসে, অ্যাকচুয়ালি যারা মন্দিরাকে ভালোবাসে তারা চায় না, কারণ সুতপা নিজেও জানে এই যে এই মারু কতটা বিপজ্জনক, এই মারু কতটা বিশ্বাসঘাতক। কারণ ও নিজেই তো তার প্রমাণ যে ওকে খাওয়াতে পারবে না, ওর বাজেট নেই জন্য সর্বসম্মুখে সোশ্যাল মিডিয়াতে ওকে অপমান করেছে। ও জন্যই সম্পর্ক, ও জন্যই সম্পর্ক রেখেছে, ও জন্যই এই কথাগুলো বলছে, সর্বসম্মুখে বলেছে, সোশ্যাল মিডিয়াতে বলেছে আমাদের বাজেট ছিল না জন্য সুতপাদিকে আমরা খাবার নিমন্ত্রণ করতে পারিনি। অথচ অথচ দেখেছি যে fried rice, chilli chicken, biryani এগুলো সবাইকে খাইয়েছে। তাহলে এটা কি চরম অপমান না? সেখানে ও দাঁড়িয়ে বলছে যে না, আমি চাই ওদের মধ্যে বন্ধুত্ব হয়ে যাক। হ্যাঁ, বলছে আমি দুজনকেই ভালোবাসি, কারোর বিরুদ্ধে মুখ খুলতে পারবো না। শুধু ভালোবাসার জন্য মুখ খুলতে পারবে না এটা না, কারণ এরা যখন ভালোবাসাবাসি করেছে অনেক গোপন কিছু, বিশেষ করে মারুর সাথে দীঘা গেছে, গিয়ে ওখানে একটু আনন্দ ফুর্তি হয়েছে, আমাদের কাছে সেই ভিডিও চলে এসছে, একটু আনন্দ ফুর্তি হয়েছে। একতরফা আনন্দ তো হয় না, দুতরফাই হয়, অনেক মনের কথা বিনিময় হয়। সেক্ষেত্রে দুজনের মনের কথাই তো বিনিময় হয়েছে, সেক্ষেত্রে কেউ কারুর বিরুদ্ধে বলতে পারবে না। তাই জন্য সুতপা ভিডিও করতে পারছে না। সত্যি কথাই বলতে এত সুন্দর কন্টেন্ট পেয়েছে সুতপা, আর ভিডিও করবে না সেটা তো হতে পারে না। ওই জন্য ওর একটা দায়ভার আছে। নালে এত বড় অপমান মারু ওকে করেছে সর্বসম্মুখে, মারু তো করেনি, করেছে পমপম, এত বড় অপমান করেছে, আর ও সেটাকে ইগনোর করে আবার তাদের ভালোবাসায় আপ্লুত হয়ে গেছে, এটা মানার মতো না, মানার মতো না। তবে এই সুতপাকে আজকে একটা কথা বলি। সুতপা কালকের ভিডিওতে বললো যে মন্দিরাকে যারা আগলে রেখেছে তাদের কাছে কিছু কিছু গোপন কিছু, যারা গোপন কথাগুলো বলছে, চ্যাট রিভিল করছে, কি করে করছে, ওর ধারণা যে মন্দিরা বা মন্দিরার কাছে মানুষরা আমাদের প্রোভাইড করছে। তাহলে আমি কথা প্রসঙ্গে সুতপা তোমাকে একটা কথা বলি যে প্রথম কথা হচ্ছে এটা তোমার ভুল ধারণা, কারণ তুমি নিজেও জানো ক্যালকুলেশন করে অনেক কথা বলা যায়। আর সবথেকে বড় কথা ভিউয়ার্সরা, অনেক ভিউয়ার্সরা আমাদের অনেক তথ্য দেয়, সেটা তুমি জানো। আর রইল তুমি কালকে বললে যে ফোন করে তো বলতে পারতি, ফোন করে তো এই ব্যাপারটা সলভ করে নিতে পারতি, যেহেতু সোমনাথ বলেছিল যে সুতপাদি তুমি তো আমাকে ফোন করতে পারতে। তো সেখানে একটা কথা বলি যে হয়তো ফোন করে করতে পারতো, সেই জায়গাটা ছিল না, সেই জায়গাটা ছিল না, হয়তো স্ট্যাটাসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। তো একটা কথা তোমাকে বলি, তোমার যেমন ধারণা হয়েছে না যে আমাদের মন্দিরাকে যারা আগলে রেখেছে তারা কি করে এত গোপন কথা, এত ভেতরের কথা ওয়াইটিতে বলছে, তাহলে প্রসঙ্গত একটা কথা বলি, তুমি কি করে সেই ভিডিওটায় বলতে পারলে যে তুই জুয়েলারি ব্যবসা বন্ধ করে দিলি শুরু করলি কেন? মন্দিরাকে প্রশ্ন করেছিলে, তুই জুয়েলারি হঠাৎ করে জুয়েলারির ব্যবসা কার পরামর্শে করা শুরু করলি, আর মা মারু শাড়ি ব্যবসাটা বন্ধ করে দিল কেন, একটু বলিস তো। তুমি কেন মন্দিরাকে প্রশ্ন করবে এই কথাটা? তুমি মারুকে করতে পারতে এই প্রশ্নটা। তাহলে আমি কি বলতে পারি না যে এই কথাটা তুমি কোথা থেকে পেলে, কি করে জানলে যে মন্দিরা শাড়ি ব্যবসাটা বন্ধ করিয়ে দিয়েছে আর জুয়েলারির ব্যবসার যে গোপন কিছু কথা তুমি জানতে পেরেছো সেই জন্যই বলেছো, তুমি কোথা থেকে জানলে? তাহলে তোমাকে মারু প্রোভাইড করছে কথাগুলো, তাহলে মারু প্রোভাইড করছে কথাগুলো, দিদিভাইয়ের বিরুদ্ধে এই কথাগুলো, এটার থেকে তো এটাই প্রমাণ হয়। নাহলে একান্ত ব্যক্তিগত ভেতরের কথা যেটা মনে হয়েছে, পরবর্তীতে যেটা বুঝেছি যে জুয়েলারি ব্যবসা হয়তো মারু করতে চেয়েছে, সেটা মন্দিরা বুঝতে পেরে তোমার কথা অনুযায়ী ও লাভ দিয়ে গেছে জুয়েলারি ব্যবসা করতে। আর মন্দিরা যেহেতু শাড়ির ব্যবসা আমরা হৈ হৈ করে উঠেছি, সোমনাথের ক্ষতি হবে, সোমনাথের ব্যবসার ক্ষতি হবে, সেই জন্য মারু শাড়ি ব্যবসাটা বন্ধ করে দিয়েছে। তোমাকে কে বললো এই কথাগুলো? তাহলে তোমাকেও গোপন কথা মারু বলছে তো? তোমার কথাতেই আমি তোমাকে উত্তর দিলাম। এবার বলি, তুমি বললে শাড়ির ব্যবসা অনেকেই করতে পারে, করতেই পারে, হাজার হাজার মানুষ করতে পারে, কিন্তু একই স্টাইলে, একইভাবে, একই ওর ওকে না জানিয়ে এইটা কি ঠিক করেছে? ঠিক করেনি। আজকে ওর বাড়িতে গিয়ে, ওর বাড়িতে থেকে, ওর বাড়ির ওর সান্নিধ্যে থেকে আজকে সোমনাথের পিঠে ছুরি মারার চেষ্টা করেছে, পারেনি। তাই আজকে মন্দিরা একটু সাপোর্ট দিলেই ও এই কেস এইটা করে করে ফেলতো। সেখানে তুমি কি করে মন্দিরার শুভাকাঙ্ক্ষী হয়ে কি করে বলতে পারো, কি করে? এবং অতীতেও আমরা দেখেছি মারু কীভাবে মন্দিরাকে চুষেছে, মন্দিরাকে ব্যবহার করেছে, কিভাবে মন্দিরার জীবনটাকে নষ্ট করার চেষ্টা করেছে চেষ্টা করেছে। এবং থাক, এই কথাগুলো নাই বললাম, তুমি নিজেও জানো যে এই ক্ষেত্রে তুমিও সেভ করেছো মন্দিরাকে, তুমিও সেভ করেছো। তখনকার ভিডিও দেখে মনে হয়েছে যে তুমিও মন্দিরাকে মারুর কাছ থেকে সেভ করেছো। তাহলে কি করে তুমি আবারও বলো যে দুই বোনের মিল হয়ে যাক এটা তুমি চাও? তাহলে কোথা থেকে তুমি মন্দিরাকে ভালোবাসা দেখালে, কোথা থেকে? আবার যে কোনো ক্ষতি হবে না, আবার যে কোনো ক্ষতি হবে না কি করে বুঝতে পারলে? তো এইটুকু ছিল আমার সুতপার কাছে আমার ওর যে ভিডিও ছিল সেই ভিডিওতে একটা জিজ্ঞাসা। এবার বলি, কালকে মন্দির একটা লাইভ করেছে, লাইভে গেছিলাম গেছিলাম লাইভে ও শাড়ি ব্যবসাটার জন্য দেখাচ্ছিল, তার মধ্যে অনেক কথা বলেছে, অনেক কথা বলেছে। দেখো, কথায় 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 মানুষের কাছে অনেক কিছু বেরিয়ে আসে, মানুষের মধ্যে থেকেই অনেক কিছু বেরিয়ে আসে। সেরকম মন্দিরারই কিন্তু কথার থেকেই আমরা কিছু ক্যালকুলেশন করে কিছু ওর কথার থেকেই কিন্তু আমরা <clears throat> বার করে নিতে পারছি আসল উদ্দেশ্যটা। কালকে মারু ভিডিও দিয়েছে, ভিডিও থেকে অনেক কিছু স্পষ্ট হয়েছে। ও আবার নতুন করে বিয়ের সিঁদুর পরে আবার রিলস করছে, ইনস্টাগ্রামে করতেই পারে, ওরা যা খুশি করতে পারে, কারোর ক্ষতি না করে, কোনো মিথ্যাচার না করে করতে পারে। তো <clears throat> এটুকু ছিল। আজকে বলবো বলবো তোমাদের শেষে আমি তোমাদের একটা প্রমাণ দেবো যে মারুর ডিভোর্স কেন বললাম, মারুর ডিভোর্স হয়ে গেছে। তার আগে বলি, কালকে <clears throat> কালকে আমাকে একটা কমেন্ট করেছে ওই যে সুস্মিতা, এটা সরকার না সরকার জানি না, মনে হয় সরকারি, S I R C A R. তো ও কমেন্ট করেছে একটা, সত্যি ভীষণ আমি ধন্য হয়েছি। আর সত্যি কথা এটা মন্দিরার থেকেই এই ভিউয়ার্সটা আমি পেয়েছি। একটা ভালো কমেন্ট করেছে আমাকে, খুব ভালো লেগেছে। তা আজকে কমেন্ট কালকেই পড়তাম কমেন্টটা, কিন্তু কালকে সুযোগ পাইনি, তাই আজকে এই কমেন্টটা পড়বো, মন্দিরার কমেন্টটা পড়ে উত্তর দেবো, তারপরে তোমাদের আসল টপিকে যাব। লিখেছে আমাকে, দেবশ্রী আমি অনেস্টলি অনেস্টলি কারোর ভিডিও দেখি না, দেখার ইচ্ছাও হয় না, এইসব স্পেশালি নোংরামি নোংরামো গালিগালাজ যেসব ভিডিওগুলো চলছে, কিন্তু তোমার ভিডিও ফ্যান্টাস্টিক লাগে। সত্যি কথাই আমি এই কমেন্টটা পড়ছি, কতবার যে পড়েছি, সত্যি ভীষণ ভালো লেগেছে, ভালো লাগে। নিজের প্রশংসা শুনতে কার ভালো লাগে না, ভালো লাগে। আর সত্যি কথাই এই কমেন্টটার মধ্যে অনেকটা সত্যতা আছে। সত্যি আমি গালিগালাজ দিয়ে ভিডিও করতে পারি না, কারণ গালিগালাজ আমার মুখে আসে না, আমি অভ্যস্ত নই, আমি অভ্যস্ত নই বা বাজে কথা বলে বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারি না, এটা আমার সহবত শিক্ষা। আচ্ছা, শুনেছি তুমি মানুষ শুনেছি তুমি মানুষকে শুধরানোর ট্রাই করো অ্যান্ড সেই কন্ট্রোভার্সি করো যেটা একটা মিথ্যে জিনিস, একটাও মিথ্যে জিনিস বলো না, and to the point to the point কথা বলো অ্যান্ড মোটিভেশনাল মেসেজ দিচ্ছ, মানে মানা না মানা বা আচ্ছা তাদের ব্যাপার, but it is wonderful job what you are doing, please keep it up your special your speech and honestly love you. প্রথমে বলি লাভ you two. সত্যি কথাই এই সমস্ত কমেন্ট করতে ভালো লাগে। আর এরা অনেকটা আমাদের বয়সী, আমারই বয়সী, আমাকে দেবশ্রী বলে যখন তখন আমারই বয়সী। সত্যি কথাই এরা অনেক অনেক সম্মানীয় ব্যক্তি এবং অনেকটাই এডুকেটেড। এরা যখন একটা কমেন্ট করে না, নিজেকে ধন্য মনে হয়, মনে হয় আজকে যে জায়গায় পৌঁছেছি সত্যি কথাই সাকসেস, সেটা মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, মানুষের মনের কাছে পৌঁছাতে পেরেছি। হ্যাঁ, কয়েকটা দু একটা নেগেটিভ কমেন্ট আসে, সেগুলো নিয়ে বসে থাকলে হয় না, চলে না। তো যাই হোক, ভালো লাগলো সুস্মিতা, আমি জানি তো তুমি আমাকে খুব ভালোবাসো, আমি জানি এটা। তো যাই হোক, অনেক ধন্যবাদ তোমাকে এইভাবে এত সুন্দরভাবে সোশ্যাল মিডিয়াতে এসে আমাকে একটা এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। অনেক ভালোবাসা তোমার জন্য রইল। তো যাই হোক, এবার বলি আমাদের নেকুম্যান্ডি, নেকুম্যান্ডি কালকে আমাকে কমেন্ট করেছে, ওর মায়ের কে বলেছি না সেই জন্য। মায়ের কাছে আর একটা ফোন আছে, মা সেটাই ব্যবহার করছে। হ্যাঁ, এটা আমি বলতে ভুলে গেছিলাম, কারণ ওর মার ভিডিও যখন দেখি তখন দেখি ওর মার কাছে আর একটা ফোন আছে এবং একটা ভিডিওতে কমেন্টও এসেছিলো যে তুমি ফোন ফোন করছো, তোমার ফোন খারাপ হয়ে গেছে, তাহলে তোমার আর একটা ফোনও তো দেখলাম পাশে রয়েছে। হ্যাঁ, আমিও তখন দেখেছিলাম ওই ফোন ফোল্ডিং কভার দেওয়া একটা ফোন ওর মার কাছে আছে। তো থাকলে কি হবে, নির্বুদ্ধিতার কারণ, নির্বুদ্ধিতার কারণ। তবে এক্ষেত্রে বলবো মন্দিরা, এটা কিন্তু তোমার একটুখানি দেখা উচিত। যেহেতু দেখো তোমার মা বা আমি, তোমার মা, এরা আমরা ব্লগিং করি কেন, আমরা এই ইউটিউবের কাজ করি কেন বলো তো? আমাদের অনেকটা সময় কেটে যায়। সবথেকে বড় কথা আমরা অনেক মনের মানুষ পাই, তাদের সাথে এই যে তারা কমেন্ট করে, এই যে আমরা কন্ট্রোভার্সি করি বা তোমার মা ব্লগ করে, তারপরে কিছু ভিউয়ার্স আছে কখনো লাইভ করে, তারপরে এই যে ভিউয়ার্সরা ভালোবাসার কথা বলে যায়, মনটা ভালো থাকে। একা একা থাকে তোমার মা, ভালো কথা বলছি কিন্তু, একা একা থাকে তোমার মা, সেখানে যদি এই ফোনটা থাকে না, মানে এই ইউটিউবটা যদি সড়গড় থাকে, তাহলে তার সময় কেটে যায় কোথা দিয়ে। সত্যি কথা, আজকে আজকের ডেটে দাঁড়িয়ে আমি পারিবারিক, দেখো প্রত্যেকেরই পরিবারের একটা জোন আছে, সেই জোনে অনেক কথাবার্তা, অনেক পিএনপিসি যেটাকে বলে, সংসারের মধ্যে, পরিবারের মধ্যে, শ্বশুরবাড়ির সাথে বাপের বাড়ির সাথে পিএনপিসি হয় অনেক সময়। তারপরে ধরো পাড়ার এই কাকিমা, ওই দিদিমা, ওই দাদা, ওই বৌদির সাথে দাঁড়িয়ে আগে হলে কথা বলতাম। কিন্তু বিশ্বাস করো, এখন ইউটিউবে কাজ করতে এসে একটা মিনিট সময় পাই না। আমি যদি কখনো নিচে নামি না, রাস্তায় গিয়ে দাঁড়াই, প্রত্যেকের এক কথা বলবে, তোমাকে একদম দেখা যায় না, তুমি কি বাড়িতে থাকো না?
আমি বলি থাকি, আমি কাজ করি। কি কাজ করো? করি কাজ। প্রত্যেকেই এক কথা বলে, কী গো তোমাকে দেখাই যায় না। দেখা যাবে কোথায়, সময় কোথায়? যতটুকু সময় পাই ইউটিউবে থাকি, ভিডিও করি। তারপরেই তোমরা যারা জানো তারা জানো, দেবশ্রী ওয়ার্ল্ড বলে আমার একটা চ্যানেল আছে, সেখানে প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার। টিপসের ভিডিও দিই। আর টিপসের ভিডিও করতে গেলে অনেকটা এফোর্ট লাগে, অনেকটা এফোর্ট লাগে। টিপসের কথা মাথায় চিন্তা করতে হয়, সেগুলোকে অ্যারেঞ্জ করতে হয়, সেগুলোকে করতে হয়, সেগুলোকে এডিট করতে হয়, তারপরে থাম্বনেল, অনেক খাটনি। একটা টিপসের ভিডিও করতে অনেক খাটনি, যারা করে তারা জানে, তারা জানে। ব্লগিংও যেমন প্রচণ্ড কষ্টের, সারাদিনের ব্লগিংটা তুলে দেওয়া সত্যি খুব টাফ, তারপরে সেটাকে এডিট করা, কোথায় কি বললাম সেগুলো বাদ দেওয়া, সেরকম টিপসের চ্যানেলেও তাই। টিপসের চ্যানেলে টিপসগুলো অরিজিনাল হতে হবে, সেগুলো কাজ করে কিনা সেটা দেখতে হবে। আমি রিসেন্ট একটা টিপসের ভিডিও আমি নিজের থেকে করেছি, আমার এই আঙুলে নখকুনি হয়েছিল, তোমরা পারলে দেখে এসো। পয়সা দিয়ে সারিয়ে ফেলেছি, মানে দশ টাকার একটা কয়েন দিয়ে, সত্যি ব্যথা নেই, একদম ব্যথা নেই। আমি নিজে অবাক হয়ে গেছি, নিজে অবাক হয়ে গেছি। তো যাই হোক, টিপসের ভিডিওগুলোর মধ্যে যেমন আমরা controvarsy করি, তার মধ্যে লজিক থাকতে হয়, তবে মানুষ দেখে। সেরকম টিপসের ভিডিওগুলোর মধ্যে সত্যতা থাকতে হবে। যে ওই টিপসগুলো করছো সেই টিপসগুলো কতটা সঠিক। যেমন মন্দিরার ওই যে স্টিকারগুলো তুলতে পারছিল না, আমি মন্দিরাকে একটা ভিডিওতে বলেছিলাম যে ওই যে হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার দাও, ওই স্টিকারগুলো উঠে যাবে, একদম আরামসে উঠে যাবে। ওর কাছে বোধহয় হেয়ার ড্রায়ারই নেই। তো কারণ এটা আমি নিজে প্রত্যক্ষ করেছি। একটু গল্প করে নিই তোমাদের সঙ্গে। আমি লক্ষ্মী মানে ধনলক্ষ্মী পুজোর সময় আমি আমার আমার ঠাকুর ঘরটা পুরো টালি দেওয়া, সেই টালিতে বোথ সাইড টেপ লাগিয়ে পুরো ডেকোরেশন করেছিলাম ফুল দিয়ে। তারপরে যখন পুজো হয়ে গেছে আমি আর সেই টেপ তুলতে পারিনি, নখ দিয়ে খুঁচিয়ে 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 সারা ঠাকুর ঘরটা বিশ্রী হয়ে গেছিলো, আমার বিশ্রী হয়ে গেছিলো। কিছুতেই মাথায় আসছিল না যে কী করে তুলবো, কী করে তুলবো। হঠাৎ মাথায় এলো, দেখি তো হিট দিই, তাহলে হিট কী করে হিট দেবো? ঠাকুর আমার বিগ্রহ, তার পেছনে সমস্ত দেওয়াল ভর্তি ওরকম স্টিকার লাগানো, কি করে দেবো? হঠাৎ খেয়াল আসলো, আরে হেয়ার ড্রায়ারটা তো, তার মধ্যে হেয়ার ড্রায়ার দিয়ে কিছু একটা করছিলাম, হেয়ার ড্রায়ারের কথা হঠাৎ করে মাথায় চলে আসলো। সঙ্গে সঙ্গে হেয়ার ড্রায়ারটা প্লাগে লাগালাম, এরকম করে হিট দিলাম, সুন্দর আবার স্টিকারগুলো উঠে আসলো। সেখান থেকে দাঁড়িয়ে মন্দিরাকে বলেছিলাম যে তোমার এই স্টিকারগুলো কিন্তু উঠে যাবে, কারণ আঠাটা যেই ই লাগবে, গরম লাগবে, হিট লাগবে, তখনই ওটা পাতলা হয়ে যাবে, তখনই স্টিকারগুলো উঠে যাবে। এরকম প্রচুর স্টিকার, আমার স্টিকারের ভিডিও প্রচুর আছে। তো সেই জন্যই বলেছিলাম যে মন্দিরার মা শুধু যে পয়সার একটা ব্যাপার আছে, তবুও মন্দিরা তো আছে, কিন্তু পয়সার একটা ব্যাপারের সাথেও পাশাপাশি সময়টা পাস করার খুব দরকার। সেখানে ওর ফোনটা যখন দেখলাম, শুনলাম তিন চার দিন যতক্ষণ ফোনটা ভালো না হবে ততক্ষণ ভিডিও আসবে না, সেই জন্য বলেছিলাম যে তোমার একটা ফোন কিনে দেওয়ার ক্ষমতা নেই, একে ওকে তাকে দান করেছো। তাই ও আমাকে বললো যে, আর তারপরেও বুঝেছিলাম ওদের বাড়িতে অনেকগুলো ফোন, মানে মন্দিরার কাছে অনেকগুলো ফোন আছে, আমি বলার সাহস পাইনি বলতে গেলে যে তোমার থেকে একটা ফোন দিয়ে দাও। কারণ আমাদের যখন ফোন থাকে তখন এক একটা এক একটা কাজে লাগে। যেমন আমার দেখো এই ফোনটা আছে, এই ফোনটা আছে, এটা আমি টিপসের ভিডিও করি, এটা আইফোন, এটা দিয়ে আমি ব্লগে মানে এই কন্ট্রোভার্সি ভিডিও করি না, এটা শুধু টিপসের ভিডিও যায়, আর বেড়াতে গেলে সেখানকার ভিডিও আছে এটার মধ্যে, এটা আইফোনের। আর একটা ফোন আছে, সেই ফোনে গান টান শুনে সেটা আছে। এই এই দুটো তো যার কাছে যত জিনিস থাকে তত জিনিসই তাদের প্রয়োজনের জিনিস। তা ওই জন্যই কথাটা বলিনি যে তোমার একটা ফোন বা জয়ীর ফোনটা তো তুলেই রেখেছো, জয়ীর ফোনটা দিয়ে দাও, আমি বলিনি কথাগুলো। আমি বলেছি ওর একটা ক্ষমতা আছে, ও কিনে দেওয়ার কথা। তখন আমাকে মন্দিরা কি বলছে শোনো, তাছাড়া আমার স্টকে আরও দু তিনটে ফোন আছে, থাকারই কথা, এত বড় ব্লগার তার ফোন থাকবে না? আমরা যদি ছোটো ছোটো এরকম ব্লগার হই তিন চারটে ফোন আমাদের স্টকে থাকতে পারে। আমার কাজে লাগে না, প্রয়োজন পড়লে দিয়ে দেব, মায়ের ভিডিও আসবে না কারণ চ্যানেলের সমস্ত ওই ফোনে। এইটাই হচ্ছে আসল কারণ। মানে ওর যে ফোনটা নষ্ট হয়ে গেছে সেই ফোনটার মধ্যেই ওর আইডি টাইডি সব রয়েছে। আমাদের কি হয়, এই ফোনটায় আইডি আছে আমার, এই ফোনটায় আইডি আছে আমার, যে আর একটা ফোন আছে সেই ফোনটাতেও আমার এই আইডিগুলো পুট করা আছে। মানে আমার Debashri Tukitaki, Debashree world plus Y T studio, এই ফোনগুলোতে সব পুট করা আছে। তারপরেও আমার ডায়েরি ডায়েরিতে লেখা লেখা আছে। তা নিপা আর এগুলো কিচ্ছু করেনি। তা এক্ষেত্রে বলবো মন্দিরা, তুমি এটা করতে পারতে, মায়ের একটা আইডি অন্তত তোমার কাছে রাখতে পারতে, বা তোমার যে কোনো একটা ফোনে মায়ের আইডিটা তুলে রাখতে পারতে। আমার ল্যাপটপে আমার আইডিগুলো আছে, সব পুট করা আছে, আর আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু বলতে পারবো না। এগুলো করেছে আমার দিদির ছেলে আর আমার মেয়ে। মেয়ের থেকেও আমার দিদির ছেলে পুরোটা হ্যান্ডেল করেছে। আমার মনিটাইজেশন অন করা, আমার গুগল পিন, অ্যাডসেন্স সমস্তটা আমার দিদির ছেলে করেছে, আমি কিচ্ছু বলতে পারবো না। কিন্তু করেছে যেমন ডায়েরিতে সব লিখে দিয়েছে। ও মানে ও ও যদি ডাকলে নাও আসতে পারি, না আসতে পারে, আমি কিন্তু ডায়েরি দেখে সেটা করতে পারবো। কিন্তু ওই যে বললাম প্রয়োজন হয় না, আমার মেয়ে আছে আর ওই আমার দিদির ছেলেটা আছে, ও করে দেয়। তা সেক্ষেত্রে বলবো মন্দিরা, তুমি যখন দেখেছো মা এই ই নিয়ে, এই আইডি নিয়ে একসময় প্রচুর হ্যারাস হয়েছে, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি করে বেরিয়েছে, তুমি দেখেছো। তারপরেও যখন সব ঠিকঠাক হয়ে গেছে, আইডি দুটো তোমার কাছে, তুমি তোমার মায়ের আইডি দুটো তোমার কাছে রাখা উচিত ছিল। তোমার কোনো ফোনে বা ল্যাপটপে মায়ের দুটো আইডি কী নামে আছে, কি আইডি জিমেলটা তোমার কাছে রাখা উচিত। তাহলে আজকে মায়ের এই ভোগ হতো না। আর তোমার মার কাছে বলি, তোমার মার কাছে দুটো ফোন, মানে একটা ফোনে আইডি আছে আর একটা ফোনে নেই, তাহলে তো কোনো ব্যাপারই হতো না। কারণ বুঝতে পারছো এখন বন্ধুরা যে ওই ফোনটা <clears throat> যদি কোনো কারণে, ওই ফোনটা যদি কোনো কারণে নষ্ট হয়ে গিয়ে থাকে, যেটা নাকি নিপাও বললো, তাহলে ওই আইডি আর খুঁজে পাওয়া যাবে না, কারণ মাথায় নেই, মনেই নেই। আমি ডায়েরি না দেখলে বলতে পারবো না, আমার জিমেল আইডি ফাইডি কিচ্ছু বলতে পারবো না। এটা আমরা বুড়ি হয়ে গেছি, আমাদের এগুলো স্মৃতি থেকে বেরিয়ে গেছে, তাই বলতে পারবো। আমি সাধারণ আমার নিচের আর উপরে দুটো কী বলে ওয়াইফাই, তাই আবার নিচের আর উপরে দুটো কী বলে ওই যে কী নাম্বার বলে, দুধ ব্যাংক বলো না, আরে পাসওয়ার্ড পাসওয়ার্ড বলতে পারবো না, মানে বলতে পারবো না মানে অনেক চিন্তা করে বলতে হয়, এগুলো একটু বয়স হয়ে গেছে তাই। তো যখন ও বলছে এই কথাগুলো, দেখো কি বলছে, মায়ের ভিডিও আসবে না তার কারণ চ্যানেলের সমস্ত কিছু ওই ফোনে, ফোন ওই ফোন এই ফোন আমার কাছে ইমেল পাসওয়ার্ড কিছুই নেই, বুঝতে পেরেছো? এই জন্যই বলেছি যে তোমার এগুলো রাখা উচিত ছিল। কিছুই নেই না গো আন্টি, বাবার ফোন আমি কোনো দিনই দিতে পারবো না। হ্যাঁ আমি বলেছিলাম যে অন্তত তাহলে বাবার ফোনটা দাও, বাবার ফোনটা দিয়ে কাজ করুক, আমি বুঝেছিলাম, তবুও বলেছিলাম যে বাবার ফোনটা মন্দিরার কাছে, মন্দিরার একটা ইমোশান, এটা হতেই পারে, একটা সন্তানের কাছে তার বাবা নেই, বাবার একটা ফোন, তার মধ্যে সমস্ত স্মৃতি রয়েছে, এটা মন্দিরা যে বলেছে এই কথাটা মেনে নিয়েছি, এটা বাবার ইমোশান, ঠিক আছে, তাই বলেছে এটা আমার বাবার ইমোশান, এটা আমি দিতে পারবো না, এটা আমার ইমোশান, আদার্স আরও ফোন আছে আমার কাছে, সেগুলো প্রয়োজনে দেব, কিন্তু মায়ের কাছে যেহেতু আর একটা ফোন আছে তাই দিলাম না। আর একটা ফোন আছে, সব আছে, কিন্তু আইডি নেই, তাহলে আর লাভ কী হলো, তাহলে আর লাভ কী হলো? তো এই জন্যই কালকে আমাকে কমেন্ট করে জানিয়েছে, আমি বলেছিলাম একটু ঝাঁঝানোর সুরে বলেছিলাম, ওই যে বললাম অন্যায় দেখলে তো ছেড়ে দেবো না, একে ওকে তাকে দান করে বেড়াচ্ছ, আর মার একটা ফোনের জন্য বল, মা বলছে যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমি ভিডিও দিতে পারবো না, তাই বলেছিলাম, বলে গেলাম। তো তবুও মন্দিরা বলবো, এবার যদি ফোনটা ভালো হয়ে আসে, মানে ঠিক হয়ে আসে, আইডি ফাইডিগুলো যদি পায়, তাহলে আইডিগুলো তুমি তোমার ফোনে হোক, তোমার ল্যাপটপ হোক, মোট কথা কোথাও একটু সুরক্ষিতভাবে রেখো, কারণ ফোন যখন তখন নষ্ট হয়ে যেতে পারে, যখন তখন হাত থেকে পড়ে যেতে পারে, যখন তখন জলের মধ্যে পড়ে যেতে পারে, ফোন যখন তখন। আমার একটা টিপসের চ্যানেলে ভিডিও করতে করতে গরম তেল, তখন রান্নার রান্নার ভিডিও করি, গরম টকবক করছে, মানে গরম ধোয়া উঠছে তেল, আমার একটা দামি ফোন, কি যেন ফোনটার নাম ভুলে গেলাম, সেই ফোনটা স্ট্যান্ড থেকে মানে ক্লিপের থেকে খুলে একদম গরম তেলের মধ্যে। তার দুদিন পরে আমাদের হচ্ছে সিমলা পেলিং বেড়াতে যাওয়া, পেলিং বেড়া, তখন ওটা আমার মেন ফোন, ওটাই আমার মেন ফোন। তার সঙ্গে আর একটা ফোন ছিল, সেটার ভিডিও কোয়ালিটি অত ভালো ছিল না, বছর দুয়েক আগেকার কথা বলছি। কী অবস্থা বুঝতে পারছো? সঙ্গে সঙ্গে ফোনটাকে তুলে, রান্না তো মাথায় গেল, এসের থেকে তুলে সেই ফোনটাকে এই করলাম, পাশের বাড়ি ভাইকে ডাকলাম, ভাই শিগগিরই আয়, দেখ তো কী অবস্থা। ও দেখলো সব খুলে টুলে, তেল কি যায়, জল হলে শুকানো যায় তেল। তারপরে আস্তে আস্তে ওই ফোনটা নিয়েই বেড়াতে গেলাম। তখন কেনা মানে একদিন বাদে বেড়াতে যাব, তখন একটা ফোন কেনা সম্ভব? তারপরে ওই ফোনটা নিয়েই বেড়াতে গেলাম। আমার অনেক ভিডিও আছে, পুরো ঝাপসা, পেলিংয়ের ভিডিও পুরো ঝাপসা, অনেক কষ্ট করে ভিডিও টিডিও করা, যাই হোক তো হতেই পারে, ওই জন্য আমাদের আমার অসুবিধা হয় না। তারপরে আমার সমস্ত ওই যে বললাম তো করে রেখো, অপেক্ষা করছো না ডিভোর্সের কথাটা কেন বললাম? এবার চলো, এবার চলো তোমাদের একটা ভিডিও ক্লিপিং এখানে দেবো।
প্রিয়াস লাইফস্টাইল ডিভোর্স হয়ে গেছে।
শুনে নিয়েছো, মন্দিরার সাথে মারুর ডিভোর্স হয়ে গেছে, বুঝেছো? সেটা মন্দিরা কালকের লাইভে ওকে ওকেও কমেন্ট করছিল, ও তো ইগনোর করতে পারে না, মারুর সাথে তোমার কি হয়েছে, মারুর সাথে কি হয়েছে, মন্দিরা মারুর সাথে কি হয়েছে, বিশেষ করে পায়েল বলে ও যেটা বললো, পায়েল বলে একজন কমেন্ট করছিল, বলছিল ডিভোর্স হয়ে গেছে। ও কালকে নিজে লাইভে বলেছে। তোমরা যদি আমার কথাটা বিশ্বাস না করো, আমি তো তুলেই দিলাম মন্দিরার কথাটা, যদি বিশ্বাস না করো গিয়ে দেখে এসো যে অনেকে কমেন্ট করেছে, অনেকবার মন্দিরা রিপিটেডলি বলেছে ডিভোর্স হয়ে গেছে। তাই জন্য আমি বললাম যে মন্দিরার সাথে মারুর ডিভোর্স হয়ে গেছে, বুঝতে পেরেছো? ওই জন্য বললাম। তো চলো আজকে এইটুকুই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবারও বলে গেলাম, আমি এবং মন্দিরার ভালোবাসার ভিউয়ার্সরা চায় না মারুর সাথে মন্দিরার মিল হয়ে যাক। তারপরেও যদি মন্দিরা ক্ষমা ঘেন্না করে দেয়, সেটা একান্তই মন্দিরার ব্যক্তিগত ব্যাপার, কন্ট্রোভার্সি হবে তখন। ওই যে এখন মন্দির ওই যে কী যেন সোমনাথ কথায় কথায় বলে না কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি হবে। তবে সোমনাথ কন্ট্রোভার্সি করলে তুমি এক এক নাম্বারে থাকবে, ঠিক আছে? বললো না মন্দিরা, মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, করো দেখি, কন্ট্রোভার্সি করো দেখি, করো, আমরা আছি তোমার পাশে, মন্দিরাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু করে দাও। চলো টাটা।